জীবনটা বড় পাখির মতো, তাই না বলুন? কখনো এখানে কখনো ওখানে, মন যেন কিছুতেই বসতে চায় না এক জায়গাতে। তবুও মনকে অনেক হাজার রকমের বায়না দেখিয়ে বলি, না না, এই তো আমি বেশ ভালো আছি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই এমন একটি খবর শুনে তো আমার মাথায় হাত, আর তার সাথেও ভারী মন খারাপ। কুটুম আসলে তো মানুষের মন আনন্দ হবে, তাই না? কিন্তু কি এমন হলো যে আমার মনটা খারাপ হয়ে গেল? তো সমস্ত কিছু নিয়ে আজকের ছোট্ট একটি আয়োজন। আমার প্রিয় পরিবার কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি নতুন একটি সুন্দর ছোট্ট ব্লগ। দেখুন, আজ আমার বাড়িতে মেহমান আসছে, তাই হঠাৎ করেই আসুক কিংবা বলে আয়োজন তো করতে হবে, তাই না বলুন? সকালবেলা ফ্রিজটা খুলে দেখি এক ফোঁটা জল নেই। তাই ভাবলাম আজ যেহেতু প্রচুর গরম, তাই একটু এক বোতল জল দিই, কারণ আমরা তো ফ্রিজের জল খাই না, মেহমানদের জন্যই দিলাম হচ্ছে কি ফ্রিজের জল। কারণ আমরা জল খেলেই আমাদের প্রচুর কাশি হয়, আর আয়ানেরও খুবই কাশি হয়। তো সেই কারণে আমরা ফ্রিজের জলটা রাখি না সচরাচর। তো আজ যেহেতু খুবই গরম, তাই ভাবলাম চলুন পিওর শরবত করে দেবো ঠান্ডা জল দিয়ে। তার আগে কিছু কাপড় ধুয়েছি জানেন, আর সকালে নাস্তা করে খাওয়া দাওয়াও কিন্তু প্রায় কমপ্লিট। আয়নের আব্বা চলে গেল হচ্ছে কি বাজারে। দেখুন কত কাপড় কেচেছি, আর এগুলো। Everyone, welcome back to my new blog. কেমন আছেন সকলে? এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। আয়নের আব্বা ঘুম থেকে উঠে গেল বাজারে, আর আমি সমস্ত দেখলেনি কাপড় চোপড়গুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন ঘরে যাব, ঘরে প্রচুর কাজ। আয়ান বায়না ধরেছে হচ্ছে দোকানে প্যাকেট খাবে বলে। আজ আয়ান হাই করো তো, হাই করো মা। আজ দেখছেন বলছে প্যাকেট নাও, হাই বলো। তোমাকে হাই বললে প্যাকেট দিবে কিনে, তোমাকে হাই বললে প্যাকেট দিবে। বলো হাই বলো, বলো। ও বলবে না এখন, ওর মুড অফ আছে। তো যাই হোক, চলুন ঘরের দিকে যাই, অনেক কাজ এখনও। তো ঘরে ঘরটা পুরো পরিষ্কার করতে হবে, বিছানাগুলো চাদরগুলো পাততে হবে, সমস্ত কিছু বাকি বাসন রাত্রেবেলা ধুয়ে দিয়েছি তো বাসন নেই এমনটা। উঠেছি হচ্ছে ভোরে জানেন, ঘুম থেকে উঠে ভিডিও এডিট করলাম সাড়ে চারটার দিকে, তারপরে ভয়েস দিয়েছি। গতকালের যে ব্লগটা যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন, প্রচুর কষ্ট করে বানিয়েছিলাম, খুব সুন্দর একটি ব্লগ। তারপরে এখানে ভালো করে বিছানায় একটা নতুন চাদর পেতে দিয়েছি, আর ডাইনিং টেবিলটাকে মুছে দিচ্ছি। যেহেতু একটা ঘর একটা বারান্দায়, তাই এক ঘরেই খাওয়া এক ঘরেই শোয়া। তাই আমি চেষ্টা করি যতটা পারি সম্ভব সবসময় ঘর বারান্দাটাকে পরিষ্কার রাখার। এদিকে কথা বলতে বলতে আয়নের আব্বা কিন্তু বাজার থেকে চলে এসেছে। দেখুন নিয়ে এসেছে এখানটায় চিরামারা শাক, খেজুরের এই যে প্যাকেট, তারপরে নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে মাংস। তো সে সমস্ত কিছু দেখাচ্ছি, একটু স্কিপ না করে ভিডিওটা দেখুন। আর এখানটায় কিন্তু আমাদের খাঁটি সর্ষের তেল, যেটা আমাদের জমির একদম মানে কি বলবো খাঁটি, তো সেটাকেই পেশাই করে এনেছিলাম। তারপরে তার পেয়েছে খিদে, মানে আয়নের আব্বার। তো বৃহস্পতিবারের একটু মাছ ছিল, তো সেটাকে ফ্রিজে রেখেছিলাম, তাই ওটাকে গরম করে দিলাম। আর শাক ভাজাটা কিন্তু হয়ে গেছে, সে পান্তা খাচ্ছে, আর আমি এদিকে কিন্তু গরম ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি হচ্ছে মেহমানদের জন্য। সাথে করেছিলাম পাঁপড় ভাজা, তারপরে ছিল হচ্ছে গিয়ে মাংস। বেশি আইটেম করিনি যেহেতু হঠাৎ করে এসেছে আর সময় হাতে খুবই কম, তো সেই কারণে আলু সেদ্ধ, পাঁপড় ভাজা, শাক ভাজা আর সাথে ছিল মাংস।
আর লেবু তো থাকবেই এই গরমে, তাই না? তো চলুন পাঁপড়গুলোকে এখানে ভেজে নিই, আর সাথে কয়েকখানা শুকনো লঙ্কাও ভাজবো জানেন, কারণ আলু সেদ্ধটা শুকনো লঙ্কা, তেল আর পেঁয়াজ দিয়ে চটকে করলে দেখবেন এক থালা ভাত আলু সেদ্ধ দিয়েই কিন্তু আমি খেয়ে নিতে পারি। তো যাই হোক, এখানে এবার মাংসটা বসিয়ে দিই, কারণ সমস্ত কিছু জোগাড় করেছি, কিছু কিছু মানে স্কিপ করে গেছি আপনাদের দেখাতে, কারণ হচ্ছে হাতে বড্ড সময় কম জানেন, তাই রান্নাবাড়ি টাইম মতো শেষ করতে হবে। তাই কথা বলতে বলতে আমার এদিকে চিকেনটাও প্রায় কিন্তু ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। আমার না আবার এই কষা মাংস খেতে মানে খুব একটা ভালো লাগে না, লাগে কিন্তু মোটামুটি জানেন, কারণ মাংসে যদি আলু না দেন তাহলে মাংসটা কেমন জানি একটা প্রাণহীন প্রাণহীন মনে হয়। আমার এটা ব্যক্তিগত মতামত, আমি জানি না কার, কিন্তু আমার আবার আলু দিয়ে কিংবা চিকেন আলু পটল দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে জানেন। চলুন মেহমানদের জন্য তো আলু পটল দিয়ে করতে পারবো না, তাই এখানে মাংসটা কষা করে নিচ্ছি। আর এখানটায় দেখছিলাম লবণ কেমন হয়েছে, দেখছি যে লবণ বড্ড মানে কমে গেছে, তো সেই কারণে লবণ দিচ্ছিলাম, দিয়ে ভালো করে মাংসটা মাখামাখি করছি। এই তো আমার রান্নাবাড়ি প্রায় কমপ্লিট। তারপরে জায়গাটাকে তো পরিষ্কার করতে হবে, তাই দেখুন কত মানে হয় না যে বারান্দায় রান্নাবাড়ি করলে পরে সমস্ত সবজি তারপরে আনাজগুলো সমস্ত কিছু যেগুলো মানে চেঁচাগুলো সেগুলো সমস্ত পরিষ্কার করলাম। এরপরে ঘরটাকে যাব হচ্ছে গিয়ে মুছতে। আয়নের আবার দেখুন ওই যে উপরে রেখেছে হচ্ছে গিয়ে মানে আয়নের ভয়ে ফিনাইলটাকে উপরে উঠিয়ে, তো ফিনাইলটাকে উপর থেকে পারলাম। এরপরে ঘর বারান্দা সমস্ত কিছু মেছে মানে মুছে নেব, কারণ দেখবেন রান্নাবাড়ি করো হোক বা এমনিও ঘর বারান্দা না মুছলে না প্রচুর কেমন একটা চ্যাটচ্যাটে ভাব লাগে। আর আমি চাই আমি আধ ঘন্টা বলুন কিংবা দু ঘন্টা পরে খাবো, কিন্তু আমার ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। ওইদিকে আয়নের আব্বাকে বসিয়ে দিয়েছি হচ্ছে বালিশের কভার ঢুকানোর জন্য, যেহেতু মেহমানরা আর দশ মিনিটের মধ্যে এসে পড়বে, তো সেই কারণে আমি তাকে বলছি বালিশের কভারগুলো ঢুকাও তাড়াতাড়ি করে, না হলে তো চলে আসবে। তো ওই জন্যই আর কি। আর এই যে বারান্দাটা পরিষ্কার করছি আমি এখন চকচক করে, তো যতটুকু পেরেছি শেয়ার করেছি আপনাদের সাথে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ব্লগটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন। মানে আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, বিশ্বাস করবেন না আমি জানি, কিন্তু একবার হলেও বিশ্বাস করুন, আমি মন থেকে বলছি আপনাদের প্রতিটা কমেন্ট আমার অনেক অনেক শক্তি জাগায় একটা ব্লগ তৈরি করতে। দেখুন ঘরের অবস্থা প্রায় কমপ্লিট গোছানো, আমার সোনামোনাটাকে একটু আদর করে দিলাম, আমারও একটা ছোট্ট পুতুল আর কি আয়নের, আমিও খুব ভালোবাসি। এদিকে আমার মেহমানরা এসে হাজির, বাবা এসছে আর এসছে হচ্ছে আমার উকিল বাবা মানে আমার মেসো। তো এখানে আর একটা ছোট্ট জামা, তারপরে শরবত দিয়েছিলাম খেতে, তারপরে যা যা আনে মেহমান বাড়ি ওগুলো তো আর নতুন করে দেখানোর কোনো কিছু নেই। আমার ঘরে যেটুকু ছিল সেটুকুই টিফিন দিয়েছি, আর এদিকে কিন্তু ভাতও খাওয়া দাওয়া কমপ্লিট। মাঝখানে অনেক গল্প হলো, সে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে দেখুন মেহমান আসছে, একটু তো ওদেরকে সময় দিতেই হবে, তাই না বলুন?
যাও। ওইখান থেকে ওইখান থেকে নিয়ে এদিকে ঘর দিয়ে হ্যাঁ নাই,
বাকি সারাদিনের সময়টুকু আমি আপনাদেরকেই দিই।
ওদের যেখানে গেটটা আছে ওখানেই গেট হবে।
তারপরে কিন্তু বিকেলে এখন প্রায় সাড়ে তিনটে চলে যাবে, এতবার করে থাকতে বললাম কিন্তু থাকলো না।
যাক যাক ওই যাক, আবার চলে আসবে, যাক তো আনবে কানবে।
এই কারণে আমার মনটি ভারী খারাপ জানেন, কারণ এতবার করে থাকতে বললাম বাবা যেও না, অনেকটা পথ, আমার বাড়ি যেহেতু মালদার চাঁচলে আর আমার শ্বশুরবাড়ি উত্তর দিনাজপুরের রায়গঞ্জে, তো রায়গঞ্জ থেকে আরও অনেকটা দূরে, তো যাই হোক একটা গ্রামে, তো অনেকটা পথ বাবারা পেরিয়ে এসেছে।
ওই যে যাও চলে আসবে আবার, ঠিক মতো নিয়ে যাবে ওকে। ঘুমাবে না,
তো সেই কারণে বললাম বাবা থেকে যাও, এই গরমে যেও না, যাবে না, কোনো রকমে শুনবে না, ওদের বিশেষ একটা কাজে এসেছিলো।
আগা দাও একটু ওকে, আরো বাবুটাকে বসা।
তো সেই কারণেই আমার মনটা ভীষণ খারাপ, মন থেকে খুশি হতেই পারলাম না যে থাকলো না, থাকলে কত আনন্দ হতো তাই না বলুন।
তোমরা চলে যা নানুর কাছে, নানু বাড়ি চলে যাবি। হ্যাঁ।
তো কি আর করা যাবে, এদিকে আয়ান বায়না ধরেছে বাবাদের সাথে যাবে বলে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই কিন্তু আমি শুনে অবাক হয়ে গেছিলাম যে আজকে আমার বাড়িতে কুটুম আসছে। তো যাই হোক, সমস্ত কিছু সারাদিন অনেক ভালো কেটেছে। মানে আয়ানকে একটা কেক খাইয়ে দিচ্ছিলাম। তবে আজ চলি আমার প্রিয় পরিবার, দেখাবে অন্যদিন ঠিক পাঁচটার সময়। দেখতে ভুলবেন না ASpayellifestyle.